আমার খবর।
সাত শতাধিক প্রাচীন আলম বাবার মেলার প্রস্তুতি জোর কদমে। আর দুদিন পরেই অর্থাৎ বারোই জুলাই শুক্রবার সাত শতাধিক প্রাচীন Birbhum জেলার দুবরাজপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে রেল লাইনের ধারে অবস্থিত আলম বাবার উরুস মোবারক। তাই আলম বাবার উরুস মোবারক উপলক্ষে এখানেই বসে একবেলার মেলা। তাই উরুস মোবারক এবং মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। দুবরাজপুর রেল স্টেশন থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত আলম বাবার উরুস মোবারক উপলক্ষে প্রতি বছর এই মেলা বাংলা আষাঢ় মাসের শেষ শুক্রবার বসে। তাই আগে থেকে মাজার শরীফে রং করা হয়েছে, এখন লাইট লাগানো এবং ফুলের কাজ চলছে। তাছাড়াও দূর দূরান্ত থেকে দোকানদাররা এসে মেলার জন্য তাদের দোকান তৈরি করছেন, যেমন সিন্নি দোকান, খাবারের দোকান, খেলনা, নাগরদোলা ইত্যাদি বসতে শুরু করেছে। এই মেলায় দুদিন ধরেই চলে ফকিরি গান, তার সাথে কয়েক হাজার মানুষের খিচুড়ি, সিন্নি খাওয়ানো হয়। উরুস মুবারক উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই আলম বাবার মাজারে আসেন এবং নিজের মনস্কামনা পূরণের লক্ষ্যে চাদর চড়ান।
এসব আপনার বহুদিন থেকে হয়ে আসছে, সাতশো বছর থেকে হয়ে আসছে আপনার বাবার উরুস মোবারক। এই উরুস শুরু হয়েছে আপনার দোকানদানি কাল জায়গা দেওয়া হয়েছে সব, এবারে ওনারা সব দোকান বসাইছে আজকে। সৈয়দ শাহ আলম বাবার উরুস জুম্মার দিনে আছে আপনার বারোই জুলাই, আর বাংলা আপনার সাতাশ তারিখ বাবার উরুস মোবারক আছে। এটা আপনার চতুর্থ শুক্রবার হয় বাবার উরুস আষাঢ় মাসে।
ভিড় কীরকম হয়?
বিশাল ভিড় আপনার, দূর দূরান্ত থেকে, বহু দূর দূর থেকে মানুষ আসে বাবা যাকে ডাকেন। ভক্তবিন্দু বহুত বাইরে বাইরে থেকে আপনার আসে। শাসন ভালো, আপনার রেল থেকেও পাওয়া যায়, আপনার ইয়ার থেকেও, আমাদের বেঙ্গল থানা থেকেও বিশাল পুলিশ দেয়। বাবা সবাই সহযোগিতা করে, চেয়ারম্যানরা সহযোগিতা করে, ঘাস চেয়ারম্যান সহযোগিতা করে, ওনারা সব সহযোগিতা করে। দোকানদানি বসছে আপনার সব, কাল জায়গা দেওয়া হয়েছে, আজকে সব বসছে। শত জাতিই আছে আপনার এখানে, কোনো মুসলিম হিন্দু বলে কিছু নাই। বাবার কাছে সবাই আসতে পারে আর সবাই আসেও।
আচ্ছা, মেলাটা কদিনের হয়?
একদিনের, আপনার ওই আষাঢ় মাসের চতুর্থ শুক্রবার। হ্যাঁ, খালি মেলা কমিটি আর ওই পুলিশের সহযোগিতা আপনার, আরপিএফ জিআরপি সব থাকে, ওনারা সবাই সহযোগিতা করে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর, Birbhum.
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।